যমুনা নদীর পশ্চিম পাড়ে কৈজুরী ইউনিয়নের শতাব্দী প্রাচীন এই কৈজুরী বাজারটি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা সদর থেকে প্রায় এগারো কিলোমিটার পূর্বে। প্রতিদিনের নামকরা কৈজুরী বাজার জনাকীর্ণ হাট হয়ে ওঠে সপ্তাহে দুই দিন, প্রতি সোম ও শুক্রবার। ঋতুভিত্তিক নানা পদের শাকসবজি কৈজুরী হাটের অন্যতম প্রধান আকর্ষণ। কৃষিপ্রধান শাহজাদপুর উপজেলায় নানা ধরনের শাকসবজির প্রচুর ফলন। এই হাটে তাই শাকসবজির যোগান বেশি, বেচাকেনাও বেশি। এ হাটে প্রতিটি পণ্যের জন্য হাটি নামের আলাদা জায়গা বা পট্টি। সবজি পট্টিতে তাই শুধু শাকসবজির বেচাকেনা। সবজির পাশাপাশি নানা রকম শাকও ওঠে এই হাটে। দেশি এবং হাইব্রিড দুই জাতের মিষ্টি কুমড়াই প্রচুর ওঠে এই হাটে। কাঁচামরিচের ফলনে যেমন এগিয়ে আছে শাহজাদপুরের চাষিরা, তেমনি বেচাকেনাতে এগিয়ে এ হাটের ক্রেতা বিক্রেতারা। এ হাটের কম বেশি প্রায় সব সবজি বেশ তরতাজা। প্রতিযোগিতামূলক দামে বিকোয় বলে তুলনামূলকভাবে সাশ্রয়ী দামে কেনা যায় এ হাটের শাকসবজি।
সবজিপট্টির পাশেই মাছপট্টি। ঋতুভেদে প্রায় সব ধরনের, সব প্রজাতির, সব আকারের মাছ ওঠে এই হাটে। কোনোটা নদীর, কোনোটা খালের, কোনোটা চাষের। শাহজাদপুরে যমুনা, করতোয়া, হুরাসাগর ও বড়াল নদী এবং পর্যাপ্ত খাল, বিল, পুকুর থাকায় রকমারি মাছের অভাব নেই এই হাটে। মাছের যোগান বেশি থাকায় এই হাটের মাছও বিক্রি হয় প্রতিযোগিতামূলক দামে। বাঘা আইড় নামি ও দামি মাছ। বাঘা আইড় মাছপট্টির প্রধান আকর্ষণ। নামকরা এই মাছের দামটা একটু বেশি বলে লেনদেনের মূলামূলিটাও বেশি চলে। বড়, মাঝারি, ছোট নানা আকারের মাছের চাহিদা মাফিক যোগান থাকায় স্থানীয় বাসিন্দাদের আমিষ চাহিদা সহজেই মেটে এই মাছপট্টির মাছে। মাছপট্টির এখানটায় বিক্রি হওয়া মাছ কেটে দেওয়ার আয়োজন। মাছ এখানে কেটে টুকরো করে দেয়া হয় ক্রেতার চাহিদা মাফিক। কৈজুরীহাটের মাছপট্টিতে মাছ কাটিয়ে নেয়ার বাড়তি সুবিধাটুকু মেলে পারিশ্রমিকের বিনিময়ে। নোনা ইলিশসহ নোনা পানি ও মিঠা পানির মাছের রোদে শুকানো শুটকি এ হাটের অন্যতম আকর্ষণ। শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এবং স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছ এ হাটে ভালোই বিক্রি হয় কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে। হাটবারে প্রায় বিশ থেকে পঁচিশ প্রজাতির মাছের শুটকি এ হাটে বিক্রি হয় শুটকিপ্রেমী হাটুরেদের কাছে।
শাহজাদপুর উপজেলায় পেঁয়াজের ফলন প্রচুর। হাটবারের এই হাটে তাই সুলভ মূল্যে পেঁয়াজের বেচাকেনা চলে। আলু এ হাটের অন্যতম প্রধান সবজি। সুস্বাদু সবজি হিসেবে এর চাহিদাও বেশি। পেঁয়াজের সাথে পাল্লা দিয়ে রসুনও প্রচুর বিক্রি হয় এই হাটে। শাহজাদপুর উপজেলার চরাঞ্চলে কাঁচামরিচের ফলন বেশি হওয়ায় এ হাটে প্রচুর শুকনা মরিচও সহজলভ্য। আস্ত মশলার পাশাপাশি গুঁড়া মশলাও সুলভ মূল্যে বিক্রি হয় এই হাটে। এখানে বিক্রি হচ্ছে সরিষার তেল। ঘানিতে ভাঙা সরিষার তেল ঐতিহ্যবাহী এই কৈজুরী হাটের অন্যতম ঐতিহ্যবাহী পণ্য। এখানটায় চালের বেচাকেনা। স্থানীয়ভাবে ফলানো এবং আমদানি করা দুরকম চালই বিক্রি হয় এখানকার চালপট্টিতে। প্যাকেটজাত লবণের পাশাপাশি ওজনমাফিক ব্যাগবন্দি হয়ে খোলা লবণও বেশ বিকোয় এখানে। হাটের এখানটায় পানপ্রেমীদের জন্য পান সুপারির বিপণন। বাজার বাড়ির চেয়ে হাটবাড়ির দুই দিন পানপ্রেমীরা পান সুপারি বেশি কেনেন এখানে।
হাটবারে হাটুরেদের জন্য জিলাপি ভাজা হয় কড়াইয়ের গরম তেলে। আড়াই প্যাঁচের রসালো জিলাপি এ হাটের সবচেয়ে বেশি বিক্রি হওয়া মুখরোচক খাবারগুলোর একটি। মূল কেনাকাটার পাশাপাশি হাটুরেদের অনেকেই মিষ্টি স্বাদের গরম গরম জিলাপি কেনেন বাড়ির জন্য। গরম তেলে পেঁয়াজও ভাজা হচ্ছে এখানটায়। মিষ্টি স্বাদের জিলাপির মতো ঝাল স্বাদের পেঁয়াজুও বেশ বিক্রি হয় হাটবারের এই হাটে। হাটুরেদের কাছে এ হাটের অন্যতম আকর্ষণ নানা পদের মজাদার পানীয়। তৃষ্ণা নিবারণী পানীয় হিসেবে ঘৃতকুমারী মিশ্রিত মশলাদার শরবত হাটে আসা ক্রেতা ও বিক্রেতাদের তৃষ্ণা মেটায়, প্রাণ জুড়ায় প্রতি হাটবারে। আখের মৌসুমে আখ নিঃসৃত সুমিষ্ট রসও তৃষ্ণা মেটায় তৃষ্ণার্ত হাটুরেদের। পানীয় হিসেবে জনপ্রিয়তায় পিছিয়ে নেই কৈজুরী হাটের সুস্বাদু ঘোলও। অন্য সব হাটের মতো এ হাটেও আছে খাবারের রেস্তোরাঁ আর চায়ের দোকান। বেচাকেনার ফাঁকে আসা ক্রেতা বিক্রেতাদের প্রাণশক্তি ফিরিয়ে দেয় চা দোকানির ক্লান্তি হরা চা।
নানা পদের মশলাদার জর্দা দিয়ে বানানো এ হাটের মুখরোচক পান তাম্বুল প্রেমীদের খুব পছন্দ। তরমুজসহ ঋতুভেদে নানা ধরনের মৌসুমি ফল ওঠে এই হাটে। গ্রীষ্মের গরমে তরমুজ ও বাঙ্গির চাহিদা বেশি থাকে ক্রেতাদের কাছে। হাটের এখানটায় হাঁস মুরগির বিকিকিনি। এখানকার হাঁস মুরগি কোনোটা গৃহপালিত, কোনোটা খামারে পালা। স্থানীয় পোলট্রি শিল্পের প্রসার ঘটায় হাঁস মুরগির চাহিদা ও যোগান দুটোই বেড়েছে হাটে। কবুতর বেচাকেনার জন্য বেশ নাম ডাকে হাটের। দক্ষ ক্রেতারা কবুতর কেনেন চোখ, গলা ও ডানার হাল হকিকত দেখে। কবুতরের দাম কম বা বেশি হয় জাত, রং, বয়স ও প্রাপ্যতার নিরিখে। কৈজুরি বাজারের কামারশালায় পেশাদার কামাররা তৈরি করেন ঐতিহ্যবাহী সব লৌহপণ্য। মেশিনে বানানো ধাতব পণ্যের সাথে পাল্লা দিয়ে এখানকার কামাররা হস্তশিল্পের বংশানুক্রমিক ঐতিহ্য ধরে রেখেছেন এখনও। ঘর গেরস্থালী ও ক্ষেত খামারে ব্যবহারের প্রায় সকল লৌহ উপকরণ বিক্রি হয় হাটবারের এই হাটে। কুলা, ডালাসহ নানা ধরনের বাঁশপণ্য এবং শলার ঝাড়ু ও ফুলের ঝাড়ু এ হাটে সহজলভ্য। এলাকাটা কৃষিপ্রধান হওয়ায় উচ্চ ফলনশীল শাক, সবজি ও ফলের বীজ এবং ফলবর্ধক সার বিক্রি হচ্ছে এখানটায়।
নানা ধরনের কীটনাশক ও টোটকা ওষুধও পাওয়া যায় এই হাটে। এখানে পসরা নানা ধরনের পাটির। তাঁতশিল্প প্রধান এলাকা হওয়ায় শাড়ি, লুঙ্গি ও গামছা এ হাটের চিরচেনা পণ্য। শাহজাদপুরের ঐতিহ্যবাহী এসব বস্ত্র সামগ্রীর বিক্রেতারা বেশি সাধারণত বসেন মসজিদের সামনের আঙিনায়। একই আঙিনায় সুলভ মূল্যে বিক্রি হয় রকমারি তৈরি পোশাকও। কৈজুরী বাজার জামে মসজিদ নামের প্রাচীন এই মসজিদটি অঙ্গসজ্জায় এখন দারুণ দর্শনীয়। আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আনসারির নির্মাণ করা শতবর্ষী এই মসজিদের নৈকট্য কৈজুরী বাজারকে দিয়েছে ভিন্ন এক মাত্রা। পণ্য ও সেবা বিকিকিনির রকমারি আয়োজন নিয়ে কৈজুরী ইউনিয়নের নামকরা এই কৈজুরী হাট শাহজাদপুরের অন্যতম প্রাণকেন্দ্র হয়ে শক্তি যোগাচ্ছে সিরাজগঞ্জের জীবনধারায়।